জি,
আমরা প্রত্যেকটা গাড়িতে একটা ভালো মানের অফার দেওয়ার চেষ্টা করবো সবাইকে।
এই Bangladesh এ জিরো মাইলেজ আসছে, নতুন গাড়ি এক কথা যদি বলি।
জিরো মাইলেজ আসে। আর প্রত্যেকটা দেখেন লোগো 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনই আছে। এই চারটা রিমের দাম ভাই 1 লাখ টাকার বেশি আছে।
টয়োটা এলিয়ন A15 এটা,
চারটা এক টাকার কাজ নেই, জাস্ট নিয়ে বের হয়ে যাবে। পাওয়ার,
মানে দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার পেয়ে যাবে।
জি,
আপনার স্পোর্টি লুকের কিন্তু ল্যান্সার পেয়ে যাচ্ছেন, ভিটস গাড়ি, এপাশে কিন্তু নিশান জুক আছে, প্রিমিও আছে দুইটা, আবার রাশ গাড়ি আছে। অনেকেই তো কম দামের মধ্যে সেরা গাড়িটা খুঁজছেন, আজকে দেখেন আপনাদের জন্য কি চমক নিয়ে আসছি। গাড়ি তো দিবই, তো আবার পাল কালারের, তার সাথে আবার কি আছে ভাই?
সানরুফ
সানরুফ আছে। হোক সেটা ঈদ স্পেশাল, হোক সেটা নির্বাচনী প্রচারণার জন্য, যেই কাজেই ফিট করতে চান না কেন সব কাজে ফিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি একটা হুন্ডা অ্যাকসেন্ট আছে, এটা কত মডেলের গাড়ি ভাই?
একদম। এটা হচ্ছে হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, এটা মডেল 12, রেজিস্ট্রেশন হচ্ছে 13।
জি
এগুলো জিরো মাইলেজ আসে, জিরো মাইলেজ আসে।
জি, Bangladesh এ জিরো মাইলেজ আসছে, নতুন গাড়ি এক কথা যদি বলি, খুব বেশি একটা চলেও না। আমি একটু দেখাই দিই, লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে। ইভেন সামনের দিক থেকে যদি দেখায়, digital number plate, extra bumper কিংবা মেইন বাম্পার সবকিছু কিন্তু সামনাসামনি যাচাই বাছাই করে নেওয়ার একটা সুযোগ থাকছে। ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই গাড়িটা কেউ যদি কিনতে চায়, নেম ট্রান্সফারের বিষয়টা কি, সেটা এই গাড়িটা না বাকি গাড়িগুলোর ক্ষেত্রেও সেটা যদি আমাদেরকে জানান, নেম ট্রান্সফারটার প্রসেসটা কিরকম কি?
নেম ট্রান্সফার ভাই, একটা গাড়ির নেম ট্রান্সফার করতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে।
মানে যেদিন নিব ওই দিন ইচ্ছা।
হ্যাঁ, বিআরটি ইস্যু না থাকলে
আর আমি যতদূর জানি আপনার ডিলাক্স কারবিডিতে তো কখনোই নেম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না।
না না না, আমরা নেম ট্রান্সফার ছাড়া এখন আমরা আর কোনো গাড়ি দিচ্ছি না। মাঝখানে কিছু গাড়ি আমাদের সিলেটি ভাইরা শখ করে যে ভাই করতেছি, মালিকানা বদলি করতেছি, নিয়ে গেছে, তাদের ফোন দিয়ে এখন আমাদের পেন দেওয়া লাগে, ভাই আসেন না কেন।
জি জি,
এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না।
গাড়ি বিক্রি হবে না। মানে এই ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, অনেকবারে টেনশন করে যে গাড়ি কিনবো মালিকানা হবে কি হবে না, ওই টেনশনে যাওয়ার কোনো চান্সই নাই, কারণ গাড়ি বের হবে মালিকানা বদলি হয়ে
মালিকানা যেটা হবে না ওই গাড়ি আমরা আনিই না।
আনেই না। এটা একটা ভালো একটা জিনিস যেটা দর্শকদের বলে রাখি, ইনশাল্লাহ এই গাড়িটার ক্ষেত্রে না, সবগুলা গাড়ির ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য। আপনারা স্পোর্টি লুকের কিন্তু ল্যান্সার পেয়ে যাচ্ছেন, ভিটস গাড়ি, এপাশে কিন্তু নিশান জুক আছে, প্রিমিও আছে দুইটা, আবার রাশ গাড়ি আছে। সো এগুলোর বাইরেও কিন্তু এখন যে গাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা 5 সিটার ভার্সনের পার্সোনাল ইউজ বা ফ্যামিলি ইউজ করার জন্য চমৎকার একটা গাড়ি, যেটা Bangladesh এ জিরো মাইলেজ এসেছিল।
এইটার ফিলটা পাবে হচ্ছে মার্সিডিজ, বিএমডাব্লিউর, বাট এটা এক্স করোলার চেয়েও কম দামে।
দামটা থাকবে খুবই কম দামে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাতে চাই গাড়িটার ভিতরের কন্ডিশনটা, দর্শক যদি দেখেন,
বেজ ইন্টেরিয়র, 5 সিটার।
বেজ ইন্টেরিয়র আছে, অরিজিনাল বেজ,
হ্যাঁ, আর সিটের পজিশনগুলিও কিন্তু ভালো ভাইয়া।
অনেক ভালো আছে ইনশাল্লাহ।
সামনের দিকে লেগ রুম থেকে শুরু করে হেড রুম আর কি, লেগ রেস্ট সেগ রেস্ট দুদিকেই ভালো পরিমাণে স্পেস থাকতেছে। হ্যাঁ, জি, স্টিয়ারিংয়ে আছে।
জি, আবার সানরুফটা অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। আবার পিছন দিকে যদি দেখাই সেদিকেও কিন্তু সিটটা অনেক বেশি প্রিমিয়াম পাবে,
হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন ভাই, এটা কিন্তু স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল আছে দেখেন।
ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওখান থেকে আপনার মিউজিক থেকে শুরু করে ক্লাইমেট কন্ট্রোল প্রত্যেকটা জিনিসই কন্ট্রোল করতে পারবে।
জি,
সেফটির জন্য সামনে পিছনে এসএস এর বাম্পার আছে।
হুম
আর প্রত্যেকটা দেখেন লোগো 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনই আছে।
হুম,
তেলের গাড়ি, হুন্ডাই।
তেলের গাড়ি, Bangladesh এর জিরো মাইলেজ আসছে, পাল কালার পাচ্ছে, সানরুফ অ্যাক্টিভ আছে, আবার ভিতরে বিস্কিট, তার উপরে নেম ট্রান্সফার এনি টাইম।
জি
আর কি চাই একটা গাড়িতে?
জি,
দামটা কম লাগবে তো ইনশাল্লাহ, সেটাও করে দেন ভাই। কত টাকা রাখা যাবে?
এটা আজকে আমরা যদি বলি মালিকানা সহ আজকে এটার দাম দিব 13.30, মালিকানা ফ্রি।
কত ভাই? মানে এখানে মালিকানা ফ্রি। দর্শক, মালিকানা ফ্রিতে আপনারা সানরুফ সহ গাড়ি পাচ্ছেন, তাও আবার Bangladesh এর জিরো মাইলেজ আসছে।
জি,
আর কি চাই? যদি আরো এক্সট্রা কিছু চাই আসতে হবে কোথায় ভাই?
ডিলাক্স কার বিডিতে এটা মালিকানা সহ 13,30,000।
দর্শক, শুধু এখানেই না, আর একটা জিনিস আপনাদের দেখাতে চাই। গাড়ি কিন্তু আমরা শেষ করি নাই, যা শুরু করলাম। সো শুরু যেহেতু করছি, আপনাদেরকে টেনশন দেব না, আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করার জন্য একটা সুযোগ তৈরি করে দিব। দেখাবো আরো একটা চমৎকার গাড়ি। এটা কি অবস্থা আছে?
এটা হচ্ছে টয়োটা এলিয়ন।
আজকে প্রিমিও আছে, এলিয়ন আছে, কিন্তু এলিয়নের মধ্যে মানে এই কালারটা বিশেষ করে।
এই গাড়িটা যার কাছে ছিল উনি শখ করে 1.5 থেকে 2 লাখ টাকার মডিফিকেশন করছে।
জি, হুম
খুব শৌখিন মানুষ ছিল, উনি দেশের বাইরে চলে যাবে, ওনার ছেলের জন্য নিছিল, উনি তারপরে এটা বিক্রি করে গেছে।
হুম হুম আমি একটু দেখাই গাড়িটা দর্শকদের, তাহলে বুঝতে পারবেন। দেখেন টয়োটা এলিয়ন A15 এটা।
এই চারটা রিমের দাম ভাই 1 লাখ টাকার বেশি আছে। চারটা রিম যে আছে, লো প্রোফাইল টায়ার, হ্যাঁ, অ্যালয় রিম, এই যে ব্লু আর্থের টায়ার, এটা কিন্তু দামি টায়ার, চারটা টায়ার অলমোস্ট নিউ।
হুম হুম হুম
ভেতরে সিট কাভারটা দেখলেও মানুষের পছন্দ হবে।
জি
আমি আপনাদের দেখাই, দেখেন কমলা কালার, আনকমন কালার।
দর্শক দেখেন, উডেন প্যানেলটা ন্যাচারালি পাচ্ছেন, বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্যানেল আছে, যেটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্ড্রয়েড প্লেয়ার। তারপরে মিটারটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা পাচ্ছেন। তারপরে আমি যদি এক কথায় দেখাই, প্রত্যেকটা মিটারে কিন্তু লাইট পারফেক্টলি কাজ করে, অ্যাক্টিভ আছে সবকিছু।
জি,
ইভেন আপনারা যদি দেখেন ড্যাশবোর্ডটা ওকে আছে, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা খুবই চমৎকার পাচ্ছেন। ইভেন সিটগুলো আপনারা যেগুলো পাচ্ছেন একদম নতুন পাচ্ছেন, একটা ছোটোখাটো মানে প্রবলেম কিন্তু এক্ষেত্রে নাই।
এসি টাচ। জি,
আমরা লকটা খুলে দেবো, পিছনের দরজাটাও দেখাই আপনাদেরকে। যদি এই পাশে দেখেন আপনারা কিন্তু একটা আর্ম স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম অ্যাক্টিভ আছে, সিলিংটা থাকছে 100% ফ্রেশ। এর বাইরে যদি সামনের দিকে লুকটা দেখাই, এলিয়ন A15 গাড়ি, এটা যদি আপনার এইভাবে করে রেডি করা হয় সেটা কিন্তু আরো অনেক বেশি বেটার হয়ে যায় ইনশাল্লাহ।
এই শেপের গাড়িতে কিন্তু ভাইয়া প্রজেকশন আসে না, আসে না, আসে না। হ্যাঁ, এটাতে প্রজেকশন এলইডি লাইট করা আছে, এই যে দেখেন।
জি, আফটার মার্কেট করা হয়েছে, যে ভদ্রলোক স্পেস তৈরি করে নিয়েছে।
জি, এই যে রাউন্ড যে আপনার অ্যাঞ্জেল লাইট, এটাকে বলে অ্যাঞ্জেল লাইট, অ্যাঞ্জেল লাইট রয়েছে।
জি জি,
আর পুরোটা গাড়িতে কিন্তু বডি কিট করা, দেখছেন?
বডি কিটটা খুব সুন্দরভাবে মানিয়ে গেছে, মানে এমনভাবে কাজটা করা হয়েছে, কোয়ালিটির দিক থেকে কোনো কমতি রাখা হয় নাই।
জি, আর না, এটা হচ্ছে টিআরডি গ্রিল।
দর্শক আমি যদি এক কথায় বলি, টিআরডি গ্রিল লাগা রয়েছে, তারপরে প্রজেকশন লাইট ইনস্টল করেছে, তাও একদম আপডেটেড ভার্সন যেটা। তারপরে যে দেখা গেছে টায়ার এবং রিমগুলো যে দেওয়া হয়েছে এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির রিম দেওয়া হয়েছে।
জি
পাশাপাশি গাড়িটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ বডি কিট করা। সো আমি যদি এক কথায় সামারাইজ করি, গাড়িটা এটা ন্যাচারাল যে গাড়ি তার তুলনায় আরো বেশি আপডেট ভার্সনের গাড়ি হবে, দামটাও তুলনামূলকভাবে কম দেওয়া হবে ইনশাল্লাহ।
জি জি,
তো যাই হোক, কত টাকা দাম পড়বে এটা?
এটা রেগুলার মডেলের যে দাম, ওইটার দামই যেই দাম থাকে ওই দামই আমরা দিব। এটা দাম চাচ্ছি আমরা 14,50,000।
1450।
জি জি জি, অবশ্যই আলোচনার মাধ্যমে আমরা আরও কিছুটা ডিসকাউন্ট করে দিব, যেহেতু ঈদ চলে আসছে, আমরা প্রত্যেকটা গাড়িতে একটা ভালো মানের অফার দেওয়ার চেষ্টা করবো সবাইকে।
তারপরে তো আলোচনার মাধ্যমে কিছু হলেও কমবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এখানে শেষ করছি না, গাড়ি কিন্তু আরো দুইটা স্পেশাল আছে, শুধু এখানে না, এই পুরো প্রতিষ্ঠানে।
জি, যারা আমাদের বেকার ভাই তাদের জন্য এই গাড়িটা আমরা একটা ভালো অফার প্রাইস করবো, প্রাইস অফার করব।
জি
এটা হচ্ছে 6-এর মডেলের Axio, silver colour, CNG conversion করা আছে।
হুম হুম
এটা যারা বেকার আছেন আমি বলবো তারা, যাদের বাজেট কম তারা সেই গাড়িটা দেখেন, ভালো মানের সিট কভার করা আছে।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে।
হুম
আর এই গাড়িটা আমরা যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব, হ্যাঁ
মানে যেদিন আসবো ওই দিন নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 করে দিতে পারবো। এই যে দেখেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লোগো অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, এক টাকার রঙের কাজ নাই, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, ভালো মানের সিট কভার করা আছে, টায়ারের সাথে রয়েছে অ্যালয় রিম।
হুম হুম
টয়োটা এক্সিও 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, এক টাকার কাজ নেই, জাস্ট নিয়ে বের হয়ে যাবে।
হুম কত টাকা দাম থাকছে এটা?
এটার দাম চাচ্ছি আমরা 13,50,000।
আলোচনা করা যাবে তো?
এটা almost fixed, almost fixed.
almost Fixed, তাহলে তো সামান্য কিছু ছাড় দেওয়া যাবে।
সামান্য কিছুটা আমরা, হ্যাঁ সামান্য কিছুটা আমরা অনার করব।
জি
এটা আমরা দাম বেশি চাই লাভ নেই, আমরা চাইতে পারতাম 13 লক্ষ 80, 14 লাখ, এত কিছু চাই লাভ নেই। ঈদ আসছে, কমের মধ্যে দিয়ে দিব, কম ব্যবসা হইলেই গাড়ি ছেড়ে দিব, এক টাকা দিয়ে রাখবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, পরের গাড়িটা দেখবো, আর ওটা দেখবো নোহা, বাট এটা কিন্তু নোহার একটু আপডেটেড ভার্সন বলা যায়।
জি, 12-র মডেল, 12-র মডেল, 16 রেজিস্ট্রেশন।
সো এটার সম্বন্ধে যেটা আমাদের বলে।
সামনে দেখেন অরিজিনাল লাইট যে রয়েছে, original light, projection LED headlight, original grill, Dhaka metro চ 52 সিরিয়াল, এটা উত্তরা বিআরটি নাম্বার করা,
হুম হুম জি, নাম ট্রান্সফারটা এনি টাইম করা যাবে ইনশাল্লাহ।
যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ার রয়েছে ফ্রেশ কন্ডিশনে, আর এটা কিন্তু দুই দরজা পাওয়ার।
মানে দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার পেয়ে যাবে।
জি জি জি
আবার সিটগুলো তো অনেক ভালো এবং ফ্রেশ পাবে।
জি, সিটগুলো ফ্রেশ, জি 100%।
সেন্ট্রাল এসিটা পারফেক্টলি কাজ করে তো?
সামনে দুইটা সিট হচ্ছে ক্যাপ্টেন সিট।
আমি একটু দেখাই দিই দর্শক, এখানে কিন্তু আপনারা সামনে পাচ্ছেন ক্যাপ্টেন সিট, পিছনে ন্যাচারাল সিটগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম।
জি,
আপনি দেখা গেছে লম্বা সফরেও পিঠ ব্যথা হবে না বা ঘাড় ব্যথা হবে না। তো ওইভাবেই কিন্তু বানানো। আর মানে টয়োটার যে নোয়া গাড়িগুলো, এগুলো কিন্তু একটু স্পেশালি বানানো হয়, বিশেষ করে এই সিরিজের গাড়িগুলো। সো যারাই নেন না কেন আশা করা যায় বেটার একটা গাড়ি পাবেন। সেই গাড়িটাতে তেলের পাশাপাশি সিএনজি করা নাকি এলপিজি করা?
এলপিজি করা আছে, সামনে পিছনে glass original, projection LED headlight, central AC, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড।
এলপিজি করা আছে। জি জি জি। কত টাকা দামে থাকছে এটা?
21 লক্ষ টাকা
তারপর কি আলোচনা করা যাবে?
দাম, 20 লক্ষ 70 দাম কমে গেল, যেহেতু ঈদ আসছে।
দাম কমে গেল ইনশাল্লাহ। বা এভাবে কি কমানো যাবে দর্শকরা যদি আসে বিক্রয় গ্রুপের পক্ষ থেকে?
অবশ্যই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে যে দর্শক আসবে সবার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সো দর্শক যারা ভিডিওটা দেখেন না কেন এসে কিন্তু বলতে হবে যে আমরা বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আসছি, স্পেশাল ডিসকাউন্ট আলাদা করে নিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে কুপন কোড।
অবশ্যই অবশ্যই। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস জানানোর জন্য। এবার বলতে হবে ডিলাক্স car video ঠিকানা কোথায়, কোথায় দর্শকরা সেই গাড়িগুলো খুঁজে পাবে ইনশাল্লাহ।
আমাদের শোরুমের নামটা আবার বলি, ডিলাক্স car BD আমাদের শোরুমের নাম, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, Madhyakunipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
জি
গুগলে সার্চ দিলে একদম টপে আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেস চলে আসবে।
জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চলে আসুন আমাদের শোরুমে।
জি।
সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিক্রয় গ্রুপের সাথে থাকবেন, ডিলাক্স কার বিডির সাথে থাকবেন।
সো মাসুদ রানা ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এবং ডিলাক্স কার বিডির সকলকে আমরা আমাদের পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে ঈদ মোবারক জানাই, আর দর্শকদেরও বিক্রয় গ্রুপের পক্ষ থেকে ঈদ মোবারক। দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।